এই সময় এসে মার্কিনী আগ্রাসনের শিকার হচ্ছে, ঠিক যেমনিভাবে মার্কিনী আগ্রাসনের শিকার হয়েছে ইতিমধ্যে ভেনেজুয়েলা সহ বিশ্বের প্রায় পঁচিশটিরও অধিক দেশ। এই মার্কিনী আগ্রাসন শুধুমাত্র অর্থনৈতিকভাবে নয়, শুধুমাত্র সামরিকভাবে নয়, শুধুমাত্র তাদের মোরলিপনার মাধ্যমে নয়, এই আগ্রাসন আমরা দেখেছি ছাত্র যুব জনতাকে পঙ্গু করে দিয়েছে। বছরের পর বছর, যুগের পরে যুগ মার্কিনী এই আগ্রাসন নির্মমভাবে বিশ্বের বিভিন্ন দেশকে পঙ্গু করে দিয়েছে। আর এই পঙ্গুত্ব বরণ করতে যারা চায় না তারাই রুখে দাঁড়ায়, আর যারাই রুখে দাঁড়ায় তাদেরকেই উঠিয়ে নিয়ে যাওয়া হয়, যেভাবে সর্বশেষ উঠিয়ে নিয়ে যাওয়ার উদাহরণ তৈরি করেছে এই মার্কিনী সাম্রাজ্য মাদুরোকে তুলে নিয়ে গিয়ে। ভেনেজুয়েলার মাদুরো সত্যিকার অর্থেই কতটা প্রচেষ্টা করেছেন দেশের কল্যাণের জন্য, তা আমরা তার অতীত রেকর্ডগুলো দেখলেই বুঝতে পারি। নতুন প্রজন্মের প্রতিনিধিরা বিশ্বের বিভিন্ন দেশে এই মার্কিনী আগ্রাসনের হাত থেকে মুক্তির জন্য নিজেদেরকে মার্কিনীদের তল্লাটে গিয়ে তৈরি করেছে। আপনারা জানেন, যারা অক্সফোর্ডে পড়ে বা যারা হার্ভার্ডে পড়ে বা বিশ্বের উন্নত বিশ্ববিদ্যালয়গুলোতে পড়বার জন্য এই আমেরিকার শরণাপন্ন হয়, বিশ্বের প্রথম শ্রেণীর যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো শরণাপন্ন হয়, সেই দেশে তাদের ব্রেনটা ওয়াশ ওয়াশ করে দেওয়া হয়। এরপরে কি হয়? এরপর আমরা দেখেছি তারা দেশে, যে দেশের নাগরিক সেই দেশে গিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের নীল নকশার ক্রীড়নকে পরিণত হন, কিন্তু তারা সেই দেশের কল্যাণের জন্য নিবেদিত হতে পারেন না। যে কারণে বিশ্বের পঁচিশটিরও অধিক দেশ ইতিমধ্যে মার্কিনী আগ্রাসনের কারণে তাদের অস্তিত্ব হারিয়েছে, তাদের স্বপ্ন ধূলিসাৎ করবার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা হেরেছে। অথচ এই মার্কিনী আগ্রাসনকে বুড়ো আঙুল দেখিয়ে রাশিয়া বছরের পর বছর নিজেদেরকে তৈরি করেছে, নিজেদেরকে তৈরি করবার চেষ্টা করেছে ইরান। সেই ইরানের উপরে কিন্তু এখন চরম রকমের আগ্রাসন এসছে। নিজেদেরকে তৈরি করবার চেষ্টা করেছে ভেনেজুয়েলা, নিজেদেরকে তৈরি করবার চেষ্টা করেছে অস্ট্রেলিয়া, জার্মান, ইতালি, ইভেন ভারতও। কিন্তু আমরা বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে নিজেদের রুটি রুজি, জীবন জীবিকা, নিজেদের আখের গোছানোর যে প্রচেষ্টা, সে প্রচেষ্টায় জলাঞ্জলি দিতে দেখেছি দেশের স্বাধীনতার, স্বাধিকার, সার্বভৌমত্বের স্বপ্নকে। যে কারণে বাংলাদেশের গত চুয়ান্ন বছরেও জোটেনি আমদানি নির্ভরতার বিপরীতে রপ্তানি নির্ভরতার কোন রকমের পজিটিভ তকমা। বরঞ্চ আমরা রপ্তানি নির্ভর যে দেশগুলো কাজ করছে তাদেরকে অনুকরণ না করে বা তাদের কাছ থেকে না শিখে, তাদের কাছ থেকে লেসন না নিয়ে আমরা প্রতিনিয়ত নিজেদেরকে সঁপে দিচ্ছি এই মহাপরাক্রমশালী মুরলীপনার দেশ আমেরিকার মতো এই ভূখণ্ডের যারা শাসক, যারা শোষক, তাদের কাছে। ইভেন তাদের যারা অ্যাম্বাসেডর হিসেবে বাংলাদেশে এসছেন, দায়িত্ব পালন করেছেন, আমরা তাদের ক্রীড়নকেও বিভিন্ন সময় পরিণত হতে দেখেছি বাংলাদেশের এই শাসন ক্ষমতার লোভে লোভাতুর বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান সহ বিভিন্ন স্ট্রাকচারের পলিটিক্যাল লিডারদেরকে। বিনিময়ে আমরা যা পেয়েছি তা হলো কষ্ট, বেদনা, দুঃখ, দুর্দশা, হতাশা, সুশিক্ষার বাইরে দাঁড়ানো একটা বড় অংশের জনগোষ্ঠী, বেকারত্বের অভিশাপে জর্জরিত একটা বড় গোষ্ঠী। কেন? কারণ বাংলাদেশ সব সময় অভিভাবকের জায়গায় শোষককে পেয়েছে, অভিভাবকের জায়গায় শাসককে পেয়েছে, অভিভাবকের জায়গায় স্বৈরশাসক পেয়েছে। এবং সর্বশেষ আমরা দেখেছি দুই হাজার চব্বিশের আন্দোলনের মাধ্যমে, অনেকে এটাকে অভ্যুত্থান বলেন, অনেকে বিপ্লব বলেন, যে যেটাই বলুন না কেন, আমি মমিন মেহেদী আমার স্ট্রাকচার অনুযায়ী, আমার চিন্তা চেতনার যেই ধারা, সে ধারা অনুযায়ী আমি এটাকে আন্দোলনই বলবো এবং আন্দোলনই বলছি। সেই আন্দোলনের পর আমরা দেখেছি একটা সরকারের, একটা রেজিমের পতন হয়েছে, কিন্তু যাদের পতন হয়েছে তাদের চেয়ে কি পজিটিভলি কেউ গত ষোলো সতেরো মাসে কোনো কাজ করে দেখাতে পেরেছে? প্রধান উপদেষ্টা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাণিজ্য উপদেষ্টা বলেন, আইন ও বিচার উপদেষ্টা বলেন, বন ও পরিবেশ উপদেষ্টা বলেন, আপনি শিক্ষা উপদেষ্টা বলেন, এর মধ্যে অনেক উপদেষ্টাই তাদের চারপাশের জালে আবদ্ধ হয়ে গেছেন। তাদের চারপাশের জালগুলোতে রয়েছে দুর্নীতিবাজ, ষড়যন্ত্রবাজ, সর্বোপরি দেশ বিরোধী চক্র। যে কারণে আমরা দেখেছি দ্রব্যমূল্য বাড়লে কোনো পদক্ষেপ নাই, দুর্নীতি বাড়লে কোনো পদক্ষেপ নাই, ধর্ষণ বাড়লে কোনো পদক্ষেপ নাই, খুন বাড়লে কোনো পদক্ষেপ নাই। প্রতি মাসে গড়ে ষোলো জন মানুষ নিহত হয়েছে এই ভূখণ্ডে। অথচ কথা ছিল বৈষম্য থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, নৈরাজ্য থাকবে না। কথা ছিল কোন রকমের দূরত্ব থাকবে না, আল উখাওয়াতুল মুসলিমিনের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পরে একটা গোষ্ঠীকে নির্বাচন থেকে সরে যেতে হয়েছে, রাজনীতি থেকে সরে যেতে হয়েছে, ব্যবসা বাণিজ্যকে গুটিয়ে নিতে হয়েছে, পালিয়ে পালিয়ে থাকতে হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে মবের শিকার হতে হয়েছে, শিক্ষককেও মবের শিকার হতে হয়েছে, শিক্ষার্থীকেও মবের শিকার হয়েছে। কারণ তাদেরকে একটা ট্যাগ দিয়ে আলাদা করে দেওয়া হয়েছে। আগে আলাদা করে দেওয়া হয়েছিল স্বাধীনতা বিরোধী গোষ্ঠী বলে, আর এখন আলাদা করে দেওয়া হচ্ছে দোসর বলে, দালাল বলে। এই যে আলাদা করে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টার সুযোগটা, সুবিধাটা নিয়েছে এই মোড়ল দেশ আমেরিকা। আমেরিকার বিরুদ্ধে আমরা অনেক ধরনের কথা বলি, কিন্তু আমেরিকার বিরুদ্ধে যারা কথা বলি তারা কি করি? দিন শেষে আমেরিকার কোলে গিয়ে বসি। কিন্তু আমরা নতুন প্রজন্মের প্রতিনিধিরা, প্রকৃত প্রতিনিধিরা, আমরা মনে করি আমেরিকার বিরুদ্ধে কথা বলা নয়, আমেরিকার গঠনমূলক সমালোচনা করে সেই গঠনমূলক সমালোচনা থেকে নিজেদেরকে সংশোধনের মধ্য দিয়ে নিজেদের পায়ের মাটি শক্ত করবার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা এগিয়ে যাওয়ার কোনো বিকল্প নেই। নতুন প্রজন্মের প্রতিনিধিরা, বিশেষ করে নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে যারা যুক্ত, তারা সবাই স্ব স্ব অবস্থান থেকে এই কাজটি যেন করে, সেটা যেমন আমি ব্যক্তিগতভাবে চাই, ঠিক তেমনি ভাবে চাই বাংলাদেশের সত্যিকার অর্থে যারা দেশপ্রেমিক, তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশকে আমদানি নির্ভর নয়, দেশকে একটা সত্যিকার অর্থেই ঘুরে দাঁড়াবার দেশ, অর্থনীতিতে, সাহিত্য, সংস্কৃতি, শিক্ষায়, সভ্যতায়, মানবতায়, ধর্মে, সব দিক থেকে ঘুরে দাঁড়াবার দেশ হিসেবে প্রতিষ্ঠিত করবার নেতৃত্ব তৈরি করতে আপনাকে, আমাকে, আমাদেরকে সর্বোচ্চ আন্তরিকতা এগিয়ে আসতে হবে। তা যদি আমরা করতে পারি, তাহলেই আমরা আমেরিকার আগ্রাসন বলেন, পাকিস্তানের আগ্রাসন বলেন, ভারতের আগ্রাসন বলেন, বা অন্য বহির্বিশ্বের যে বিভিন্ন দেশ রয়েছে, যে দেশগুলো এই আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোকে চেটেপুটে খেতে চায়, আমাদের রক্ত চুষতে চায়, তাদের হাত থেকে কিছুটা হলেও নিষ্কৃতি পেতে পারবো এবং সেই সাথে বাংলাদেশকে ঘুরে দাঁড়াবার সুযোগ করে দেবার জন্য, সুশিক্ষায় শিক্ষিত একটা প্রজন্ম তৈরি করবার জন্য স্ব স্ব অবস্থান থেকে এগিয়ে আসতে পারবো। আসুন না, আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করুন। থাকুন না আপনি যত অর্থনৈতিক দৌনতায়, কিন্তু আপনি আপনার সন্তানকে একজন প্রকৃত শিক্ষিত মানুষ হিসেবে তৈরি করলে সেই মানুষই যে আগামীতে এই বাংলাদেশের হাল ধরবে, সে কথাটা অনুধাবন করুন, সে কথাটা লালন করুন, বিশ্বাস করুন। দেশ ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আপনার সন্তান ভালো থাকবে, পরবর্তী প্রজন্মগুলো ভালো থাকবে। যে স্বপ্ন নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে সংস্কার সংস্কারকরা এসেছেন, দেশপ্রেমিকেরা এসেছেন, আমাদের দেশে কি এমন কোন দেশপ্রেমিক আমরা পাবো না যে দেশপ্রেমিক আপনার মতো করে ভাববে? আপনি যেভাবে চায়ের টেবিলে ঝড় তোলেন।